আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি কুরবানি ঈদের স্পেশাল গরুর ভুঁড়ি রান্না করে দেখাবো। এই গরুর ভুঁড়ি তেলের মধ্যে ভাজা ভাজা হবে, কিন্তু গ্রেভি থাকবে, খেতে অনেকটাই বেশি মজার। আর খুব সহজ পদ্ধতিতে আজকে আমি গরুর ভুঁড়ি রান্না করে দেখিয়েছি, আপনারা একবার দেখলেই রান্না করে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই গরুর ভুঁড়ি রান্নার পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি এক কেজি ভুঁড়ি নিয়েছি। প্রথমে ভালো করে পরিষ্কার করে তারপর হলুদ আর আদা রসুনের পেস্ট দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে করে সেদ্ধ করে নিলে ভুঁড়ির মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর আমি এখানে একটা বড় সাইজের বোল নিয়েছি। এবারে এই বোলের মধ্যে আমি কেটে রাখা সবটুকু ভুঁড়ি ঢেলে নেব। তারপর দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তারপর দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, এক চা চামচ দিয়ে দেব গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব এক চা চামচ, লবণ দিয়ে দেব টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। দুই কাপ দিয়ে দেব পেঁয়াজ কুচি, আমি এক কাপ দিয়েছি, আরও এক কাপ দিয়ে দেব। এখন আমি সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই মেখে নেওয়ার কাজটা কিন্তু হাত দিয়েই করে নিতে হবে, কারণ হাত দিয়ে মেখে নিলে ভুঁড়ির গায়ে ভালোভাবে মশলাটা লাগবে। আর এই ভুঁড়ি যদি মশলার সাথে মেখে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রেখে তারপর রান্না করেন তাহলে দেখবেন খেতে অনেকটাই বেশি মজার হবে। আমি মশলার সাথে ভুঁড়ি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। বিশ মিনিট রেস্টে রাখার পর চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি, ছয় সাতটার মতো ছোটো এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, একটা বড় এলাচ বা কালো এলাচ, তিনটা তেজপাতা আমি মাঝখানে চিড়ে দিয়েছি। এখন আমি গরম মশলাগুলো পনেরো সেকেন্ডের মতো ভেজে নেব। এইভাবে করে তেলের সাথে গরম মশলা ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। আমি গরম মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ভুঁড়ি। আমি সবটুকু ভুঁড়ি এই তেলের মধ্যে দিয়ে দেব। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এইভাবে যদি ভুঁড়ি ভুনা করেন তাহলে দেখবেন খেতে অসম্ভব মজার হবে। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি দশ মিনিটের মতো জাল করে নেব।
আমি দশ মিনিট জাল করে নিয়েছি। দেখুন ভুঁড়ির মধ্যে কিন্তু অনেকটাই পানি উঠেছে। এই পানিতে ভুঁড়ি ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এখানে এক্সট্রা করে আর পানি দিতে হবে না। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো আমি ভুঁড়িগুলোকে কষিয়ে নেব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। ভুঁড়িগুলোকে পঁয়ত্রিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন উপরে তেল উঠে এসেছে। ভুঁড়ি যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু এইরকমই তেল উঠে আসবে। এখন দিয়ে দেব পানি। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি। আর ভুঁড়িগুলো কিন্তু কষিয়ে নেওয়ার সময় কিন্তু হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। পানিটা আপনারা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে ভুঁড়িগুলো পুরোপুরি রান্না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভুঁড়িগুলো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন ভুঁড়ির মধ্যে যে পানি দিয়েছিলাম সেই পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এরই মাঝে ভুঁড়িগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে ভাজা জিরার গুঁড়া। আমি এখানে হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না। এইভাবে করেই নেড়ে চেড়ে আরও একটু ভাজা ভাজা করে নেব। এই ভুঁড়ি ভুনাটা খেতে এতটাই মজার যে আপনি একবার বানিয়ে খেলে দেখবেন আপনার বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন ভুঁড়ি ভুনার কালারটা কত সুন্দর হয়েছে। এরই মাঝে ভুঁড়ি ভুনাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল ভুঁড়ি ভুনা বা ভাজা। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এই ভুঁড়ি ভুনাটা কিন্তু খুব অল্প সময় ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই রান্না করে নিতে পারবেন। এখন আমি উপরে কিছুটা রসুন আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই ভুঁড়ি ভুনাটা কিন্তু গরম ভাতের সাথে রুটি, পরোটা, মুড়ি এগুলোর সাথে খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।